বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অসংখ্য রহমতে রবের শুকরিয়া, অনেক বেশি ভালো আছি। আজকে আবার শুরু করলাম লাইফস্টাইল আর একটা নতুন ব্লগ ভিডিও। আশা করছি অনেক ভালো লাগবে। আর যদি আমার ভিডিওতে কোনো অংশ তোমাদের কাছে ভালো লাগে, প্লিজ সবাই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থেকে যেতে পারো। আজকে আমি আমার গার্ডেন বা বাগান বলি যাই বলি, আমার শখের বাগানে নতুন নতুন সদস্য অ্যাড করেছি। নতুন বাসায় এসে আমার নতুন গার্ডেন আবার নতুন করে শুরু করেছি। আর প্রত্যেকটা জিনিসই আমি তোমাদের সাথে শেয়ার করব কম বেশি। এইখানে একটা পেয়ারা গাছ এনেছিলাম, দেখো কত সুন্দর সুন্দর শাক হয়েছে, কেবল উঠতেছে আলহামদুলিল্লাহ। একটা পেয়ারা গাছ পেয়ারা সহকারে আনি আনছি। তারপরে এটা হচ্ছে মেহেদি গাছ, এটাও কিনে এনেছি সেদিন যে মাছ কিনতে গেছিলাম সুপার শপে, ওখান থেকে আসার সময় পথে দেখছি যে অনেক লোকেরা বসে তারপরে গাড়িতে আর কি গাছ বিক্রি করতেছে। তো ওখান থেকে একটা পেয়ারা গাছ আর একটা হচ্ছে মেহেদি গাছ নিয়ে আসছি, যে মন চাইলে ইচ্ছা করলেই তো পাওয়া যায় না, কিনতে হয়। তো একটা গাছ যদি কিনে রোপণ করি তাহলে হয়তো দিতে পারবো সময় মতো। আর একটা কথা বলি, কথাটা হচ্ছে আমরা মেয়েরা আসলে ভালো না। যখন আমরা বউ হয়ে আসি তখন হচ্ছে শাশুড়ি আমাদের মানে কি বলবো, আমার আসলে ভাষা খুঁজে পাচ্ছি না। আমাদের যখন বউ হয়ে আসি তখন তো শাশুড়ি আমাদেরকে জ্বালায়, আর আমরা যখন আবার বউ হই তখন আবার বউদেরকে জ্বালাই। মানে আমরা যখন বউ হই তখনও সমস্যা, যখন শাশুড়ি হই তখনও সমস্যা। আমরা আসলে কাউকে নিজের মতো করে নিতে পারছি না, যার জন্য এই সমস্যাটা। হ্যাঁ, যার জন্য এই সমস্যাটা।
আমি মানে আমার বাস্তব ঘটনা থেকে কিছু কথা বলি। কথাটা হচ্ছে, এই দেশে তো আমি আসি মেলা দিন ধরেই আলহামদুলিল্লাহ। এই দেশে একটা মেয়ে যখন বিয়ে শাদী হয়ে যায়, সঙ্গে সঙ্গে তারা কিন্তু আলাদা বাসায় থাকে। আলাদা বলতে অনেক দূরে থাকে, কাছাকাছি থাকে না। যে থাকলে এক কথা দুই কথা হবে, দূরে থাকলে মায়া মহব্বত ভালো থাকে। আর যদি কাছাকাছি থাকেও তারপরও তাদের সাথে কোনো দিন আমি লাগালাগি দেখি নেই, মানে ঝগড়াঝাটি দেখি নেই। আমার এই এখানে একটা লোক আছে, একটা মহিলা আছে, বেশি দিন হয় নাই, ছেলে ছেলেকে বিয়ে করাইছে। তো খাওয়া দাওয়া সব শাশুড়ি বাসায় করে, বেশিরভাগই কম করে আর কি, বেশিরভাগই মানে নিজের কাছেই খায়, নিজের রুমেই খায় মনে হয়, দেখা যাচ্ছে না আর কি। যা যদ্দূর বলে অতদূর জানি, দেখি যতটুকু অতটুকু আর কি। যাই হোক, এখন ওই শাশুড়ি বলে যে ও আসুক না আসুক সমস্যা নেই, আমি নিজে গিয়ে ওদের রুমে খাবার দিয়ে আসবো, কারণ ওরা এখন নতুন, ছয় সাত মাস বয়স হয়েছে বিয়ের, তারপরে বলছে যে ওরা এখন নতুন, ওরা হয়তো এখন বোঝে না, তার জন্য আসে না, আসবে আসবে, সময় হোক, আস্তে আস্তে পূরণ হবে আর আসবে। কিন্তু আমাদের শাশুড়িরা, আমাদের মায়েরা, আমরা মেয়েরা, আমরা কিন্তু এটা বুঝি না। হ্যাঁ, এ সেই আলাদা হয়েছে, আবার খাওন তার বাসায় দিয়ে আসতে হবে, এরকম কেন? না, এটা সম্ভব না, এটা পারবো না, নবাবজাদি এই সেই দুনিয়ার কথা না। কিন্তু আমাদের কিন্তু সবার সবার সমস্যা বুঝতে হবে। আমরা মানুষ বেঁচে থাকবো কতদিন জানি না, কেউ জানে না, কিন্তু আমাদের আদব কায়দা ব্যবহার চরিত্র এরা কিন্তু একটা আমল হিসেবে ধরা হয়। তো যাই, অনেক কিছু বলছি, অনেক কিছু বলার থাকে বুঝছো, কিন্তু বলতে পারি না সময়ের অভাবে। আর এইখানে আগের ভিডিও ছিল এটা, এটা পরে দিছি আর কি, সমস্যা নেই। এখানে যেমন আমার অনেক আগে ছিল এই ভিডিওটা, আসলে আপলোড করাই হয় না। এখানে কিচেন ওয়েস্ট দিয়ে আমার এই নতুন বাগানটাকে আবার চারা দিয়ে রোপণ করে আমি সাজিয়েছি। আর এই চারাগুলি ছিল আগের বাসার, তোমরা অনেকেই জানো যারা আমার সাথে প্রতিনিয়ত ভিডিও দেখছো তাদের, তারা তো জানো। তো এই চারাগুলি লাগিয়েছি, মাশাআল্লাহ চারাগুলি আর একদিন আমি শেয়ার করবো, আজকে পুরোপুরি শেয়ার করিনি। এগুলি লাগাইছি দশ থেকে পনেরো দিন, মানে দুই সপ্তাহ। এই দুই সপ্তাহের ভিতরে আমার গাছের যে অবস্থা মাশাআল্লাহ, এত নতুন লাগাইছি যার জন্য এমন দেখা যায়। আমি দুই একদিনের ভিতরেই আবার আরেকটা ভিডিও করব, সেখানে আমি শেয়ার করব। এত সুন্দর হয়েছে আমার গাছগুলি। এই যে দেখো মাটিগুলি এখন তো পর্যন্ত আর কি শুকনা, এগুলি আমি লাগিয়েছিলাম সেই ভিডিও।
আমার কাছে আসলে সব সময় যেরকম আমার টাইমটা যায় আর কি, আমি সব সময় যে কাজটা করি নিজেকে একা হাতে সব কিছু সামলিয়ে তারপর আমার গার্ডেনের পিছনে শুধু আমি একাই, কিন্তু এখানে কিন্তু আমার কোনো এমন মানে আমাকে যে কেউ একটু হেল্প করবে এরকম কেউ নেই। তো যাই হোক, খালাম্মা তো ভালো মানুষ, মাঝে মাঝে অনেক হেল্প করে আমাকে, অনেক অনেক আলহামদুলিল্লাহ। এই যে এখন আমি এখানেও পানি দিচ্ছি, আগের জায়গায় পানি দিয়ে এখানে আবার আসছি। সামনে পিছনে আমার দুই সাইডে দুইটা গার্ডেন, দুইটা বাগান, দুইটা বাগানই আমার পর্যাপ্ত পরিমাণে বেগুনের চারা, মরিচের চারা, আর এখন তো নতুন নতুন অ্যাড করেছি আমাদের ওটা হচ্ছে পেয়ারা, পেয়ারা গাছ লাগিয়েছি। তারপর আরও অনেক কিছু লাগাবো আশা আছে, আস্তে আস্তে করতে হবে। কারণ এই শাকটা দেখছো, একটা শাক দেখাচ্ছিলাম, ওই শাকটা কিন্তু আমি উঠিয়ে খেয়ে নিয়েছি, সেদিন ভাজি করছিলাম। একটা গাছে আমার অনেকটি শাক হয়েছে। আর এই যে যে জায়গায় এখন পানি দিচ্ছি এই জায়গায় কিন্তু আমার অনেক শাক হয়েছে এখন আলহামদুলিল্লাহ। এটা একদিন শেয়ার করবো। আর অ্যালোভেরা গাছগুলি কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, কারণ হচ্ছে এগুলিতে দীর্ঘদিন পানি দেওয়া হয়নি। আর এই সাইডে তিন সাইডে, দুই সাইডে না, তিন সাইডে গাছ আছে আমার। সব গাছগুলি এত সুন্দরভাবে হয়েছে, দেখে মন প্রাণ একলাই ঠান্ডা হয়ে যায় আলহামদুলিল্লাহ। সপ্তাহে শুধু কিচেন ওয়েস্ট আর পানি একটুক দেই, এটাই যথেষ্ট আলহামদুলিল্লাহ। আর শুক্রবারে মানে শনিবারে আমার যেভাবে সময় কাটে আর কি, এই যে এইখানে হাঁটতে আসি হাঁটতে আসি আর ভিতরে আমার এক ইন্ডিয়ার আপুর সাথে দেখা হয়ে গেছে। ইন্ডিয়ান আপু আবার মরিচ তুলতেছে তার বাগান থেকে, মানে তাদের বাগান থেকে। সেখানে একটু কথা বললাম ওদের সাথে, আর মরিচ তুলতেছে সেটাও একটু শেয়ার করলাম। ওরে মরিচ, ইচ্ছা মতো মরিচ পেকে একদম লাল হয়ে আছে। তো আমার দেখে তো মাশাআল্লাহ দৃশ্যটা সেই ভালো লেগেছে, যার জন্য এখানেও একটু ভিডিও করে নিলাম। জানি না যে কে কোথা থেকে আমার এই ভিডিও দেখছো এবং আমার কথাগুলি, আমার ভিডিওগুলি কেমন লাগে। এই আপুটা আবার মুসলিম না, এই আপুটা মনে হয় খ্রিস্টান, এরা ইন্ডিয়ান আপু। যাই হোক, এইখানে এই যে আপুর সাথে কথা বলার পরে চলে যাচ্ছি আর কি। দেখো গাছে কত সমস্ত গাছে এত সুন্দর সুন্দর, এই যে হাঁটতাছি ঢাস ঢাস করে। আসলে ছুটির দিনটা যেভাবে কাটে আর কি আমাদের, সেভাবেই আর কি চলছে আমাদের জীবনযাত্রা।
এই তো এখন আমি বাসায় চলে যাব। এই যে দেখো এই গাছটায় কি কি খেজুর ধরেছে, এত ভালো লেগেছে কি বলবো। এই তো বাসায় চলে এসেছি, আর এখন রুমে ঢুকে যাব। ঘুরে এসে অনেক টায়ার্ড, এখন একটু বিশ্রাম নেব। আজকের ভিডিওটা জানি না তোমাদের কাছে কেমন লেগেছে, ভালো যদি লাগে তাহলেই তো আসলে দেখতে দেখতেই ভালো লাগে এবং ভালোবাসা হয়ে যায়। এই যে চাবি দিয়ে খুলতেছি দরজা, এখন আমি এই যে ভিতরে ঢুকে যাব। ঘোরাফেরা খাওয়া দাওয়া এই তো কাজ আমাদের, তাই না? এই যে চলে এসেছি, হাতগুলি লাল হয়ে গেছে আমার।